কেউ তো নামতেছে না, তো কেউ আসেক না।
হ্যাঁ, করে ফেলছে।
আজকে সকালে আমাদের সাধারণ শিক্ষার্থীদের ফেনীতে কর্মসূচি ছিল, ফ্লাইওভার নিচে ছাত্রলীগ অবস্থান নিয়েছে, টাঙ্গুয়ারে ছাত্রলীগ সশস্ত্র অবস্থান নিয়েছে। আমাদের শিক্ষার্থীরা আসার পথে তারা আমাদের শিক্ষার্থীদের উপর নির্বিচার আক্রমণ করেছে এবং আমাদের প্রায় ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। আমাদের কিছু নারী শিক্ষার্থী, কিছু মেয়েকে তারা শহীদ মিনারে আটকে রেখেছিল দীর্ঘক্ষণ।
আপনাদের কি কি কর্মসূচি আছে? আপনি কি এই কর্মসূচির কি সমন্বয়ক?
গেছে কোটা নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা সৃষ্টি হচ্ছে যে কালকেও আমার ভাইয়ের রক্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তে রাজপথ দিয়েছে, আমার বোনকে আমার বোনকে আহত করা হয়েছে। সেই সে।